सखियां ने सजना ए, मैं भी सवरना ए, अज दिन चढ़िया तेरे नाम दा वे।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আমার মেহেন্দিতে আমি কি কি করেছি, কেমন করে ফটোশ্যুট করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এখানে আমাকে ক্যামেরাম্যান বলে বলে দিচ্ছে যে দিদি এইভাবে পোজ দাও, ওভাবে পোজ দাও। আমি তো পুরো পাগলই হয়ে যাচ্ছিলাম যে কিভাবে ফটো তুলবো। তারপর ওরা আমাকে ফটো দেখিয়ে দেখিয়ে বলছিল দিদি এইভাবে পোজ দাও আর এইভাবে এরকম করে ভিডিও করো। তো আমিও সেটাই করছিলাম। আমি তো অত ভালো পারি না, কিন্তু চেষ্টা করছিলাম ওরা যেভাবে বলছিল। আর এইদিকে অনেক রাত হয়ে যাওয়ায় আমার বান্ধবীরা সবাই বাড়ি চলে গেছিলো, তাই বাকি ফটোশ্যুট আর ভিডিও শ্যুটগুলো আমি আমার ফ্যামিলি মেম্বারদের নিয়েই করেছি। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার লেহেঙ্গাটা কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে এই মেহেন্দির লুকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। বান্ধবীদের সাথে কিছু ফটো ভিডিও এগুলো আছে, কিন্তু আপাতত আমার কাছে নেই, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। যখন আমি সেই ভিডিওগুলো কালেক্ট করে নেব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার এই ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এইদিকে আমি আমার দিদির সাথে ট্রেন্ডিং রিলস বানাচ্ছিলাম। এটা কেবলমাত্র আশীর্বাদ আর মেহেন্দিতেই সম্ভব হয়েছে। বিয়ের দিনকে এতই ব্যস্ত ছিল যে দিদিও ভিডিও করার সময় পায়নি আমার কাছে এসে, আর আমি তো যে যখন যে আসছিল তখনই তার সাথে ভিডিও করছিলাম। আর এইদিকে দেখো আমি নাচ করার জন্য কাউকে খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু বান্ধবীরা বাড়িতে চলে গেছে। তারপর কি করলাম, ফ্যামিলি সবাইকে ডেকে নিলাম আমার সাথে নাচ করার জন্য, কিন্তু সবাই এতটাই লজ্জা পাচ্ছিল যে কেউই নাচ করতে চাইছিল না। তারপর দেখো এখানে দিদির দেওর আছে, সে খুব ভালো নাচ করতে পারে, হৃদয়, কিন্তু ও এতটা লজ্জা পাচ্ছিল যে ও নাচ করতে চাইছিল না। তারপর অবশেষে ও রাজি হলো আর আমরা অনেক নাচ করলাম, সেটা তোমাদের সাথে আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আপাতত তোমাদের সাথে আমি কিছু আমার মেহেন্দির ফটো শেয়ার করলাম, সেগুলো কন্টিনিউ দেখতে থাকো।
सखियां ने सजना ए, मैं भी सवरना ए, अज दिन चढ़िया तेरे नाम दा वे। अज सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। हाय सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। चिट्टा कुक्कड़ बने रे ते, चिट्टा कुक्कड़ बने रे ते, काशनी दुपट्टे वाली मुंडा सदके तेरे।